কিয়ৎক্ষণ আগেই ডাক্তার বাংলো বাড়িতে এসেছেন। অনু তখনও অচেতন। বিছানার একপাশে অনুর মাথার কাছে চেয়ার টেনে বসে ডাক্তার ওর জ্বর আর প্রেশার মাপছে। ঠিক বিপরীত পাশে নির্ঝর ওর বুকের কাছে এক হাত ভাঁজ করে অন্য হাতের মুখের কাছে তুলে দাঁত দিয়ে নখ কাটছে। এক মুহূর্তের জন্য নজর সরাচ্ছে না সে অনুর মুখশ্রীপানে থেকে। ডাক্তার অনুর মুখ থেকে থার্মোমিটারটা বের করে জাকাতে জাকাতে বললেন, প্রেশারটা একটু কম ছিল, তাই শরীর দুর্বল হয়ে সেন্স হারিয়েছে পেশেন্ট। তাপমাত্রাও এখন একশো ডিগ্রিতে নেমেছে। জলপট্টি দিয়ে ভালো কাজ করেছ তুমি নির্ঝর। তাই আপাতত পেশেন্টকে নিয়ে চিন্তা কোনো কারণ নেই। সিজন চেঞ্জ হচ্ছে তো, এই সময়ে একটু আধটু সর্দি জ্বর হওয়াটা স্বাভাবিক বিষয়। নির্ঝর উদ্বেগ ভরা দৃষ্টি নিয়ে ডাক্তারের দিকে তাকিয়ে বলল, ডাক্তার আঙ্কেল, ওনার সেন্স ফিরবে কখন? ডাক্তার প্রেসক্রিপশন লিখতে লিখতে শান্ত গলায় বলল, একটু পর আপনা আপনি সেন্স ফিরে আসবে। এ ওষুধগুলো আনানোর ব্যবস্থা করিও। সেন্স ফিরলেই আগে গরম দুধ খাইয়ে দিবে, তারপর আনানো ওষুধগুলো। ঠিক আছে। নির্ঝর ছোট্ট করে উত্তর দিল, আচ্ছা। অতঃপর নির্ঝর প্রেসক্রিপশনটা নিয়ে ডাক্তারের পেমেন্ট ক্লিয়ার করে তাকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে রুম থেকে বের হলো। ডাক্তারটি বললেন, পেশেন্ট কে হয় তোমার নির্ঝর? এই প্রশ্নটাই বাকি ছিল। নির্ঝরের মাথার ভিতরে মুহূর্তেই কিছু প্রশ্ন এসে বাড়ি খেল। কি বলবি? কি সম্পর্ক তোর অনুর সাথে? কাজিন তো বলা সম্ভব না, তবে কি বন্ধু? না না, ফাঁকা বাড়িতে মেয়ে বন্ধু এনেছি, তার উপর সে অসুস্থ, খুবই খারাপভাবে নিবেন আঙ্কেল। তাহলে কি বলবি? নির্ঝর একবার ঢোক গিলে বলল, উনি উনি আমার হবু বউ হন। কিছুদিন আগেই পারিবারিকভাবে আমাদের বিয়ের কথা পাকাপোক্ত হয়েছে। আজ এই বাড়িটা ঘুরে দেখার জন্য এসেছিলেন, কিন্তু এসেই হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। এই আর কি। এই বলে নির্ঝর সঙ্গে সঙ্গে নিজের ঠোঁট চেপে ধরল এমনভাবে যেন ওর মুখ কিয়ৎক্ষণ পূর্বে অটোমেটিক খুলে গিয়ে এসব কথা বলে দিয়েছে, যা ও নিজেই বিশ্বাস করতে পারছে না এখন। ডাক্তার হালকা হেসে বললেন, বাহ, খুব ভালো খবর দিলে। সারফারাজ তো মসজিদেই বিয়ে সেরে ফেলল, তেজের কোনো খবরই পাই না। তুমি অন্তত একটু জাঁকজমকভাবে বিয়েটা করো। এই সুযোগে কয়েকদিনের জন্য আমরাও একটু রিলিফ পাবো নিজেদের ব্যস্ত জীবন থেকে। নির্ঝর ওর ভ্রুজোড়ার মাঝে হালকা ভাঁজ ফেলে জোরপূর্বক হেসে বলল, জি জি, তেমনই কিছু করার প্ল্যান আছে। ডাক্তার আফসোসের স্বরে বললেন, আজ সময় কম, নইলে হবু বৌমার সেন্স ফেরা পর্যন্ত বসতাম এখানে। অসুস্থ বলে তার হাতের রান্না বান্না খাবার না খেতে পারলেও একসাথে বসে চা খাওয়া যেত অন্তত। নির্ঝর ঢোক গিলে মনে মনে বলল, আপনি যদি বসতেন তাহলে চা পান করার জন্য আমার ঘাড়ের উপর মাথাটা অবশিষ্ট থাকতো না ডাক্তার আঙ্কেল। ইতিমধ্যে ওরা বাহিরে চলে এসেছে। ডাক্তার তার নিজ গাড়িতে উঠে বসতে বসতে বললেন, যাই হোক, আজ না হলো না, ইনশাল্লাহ পরে কোনো একদিন ঠিকই সুযোগ হবে। নির্ঝর পূর্বের ন্যায় হেসে মাথা নাড়ালো। অতঃপর ডাক্তার চলে গেলেন। নির্ঝর ওর বুকের ওপর এক হাত রেখে শব্দ করে নিঃশ্বাস ফেলে বলল, হবু বউ বলে পরিচয় দিয়ে আমাদের চরিত্র নিয়ে উল্টাপাল্টা বাবা থেকে আপনাকে বিরক্ত রেখেছি আঙ্কেল। আর আপনি কি না একসাথে বসে গল্প করার সেই সুসময়ের অপেক্ষায় আছেন বলে গেলেন। ভাগ্যিস অনু এখন সেন্স নেই, নয়তো এসব শুনলে কি যে হতো। আল্লাহ যা করেন আসলে মঙ্গলের জন্যই করেন। এই বলে নির্ঝর ওষুধগুলো আনার জন্য বের হলো। একটু পর তেজ নিজেই দু কাপ রেড কফি হাতে করে এনে টেবিলের উপর রাখল। ইলমা চোখ তুলে তেজের দিকে তাকিয়ে বলল, আপনি আনলেন যে? তেজ এক কাপ কফি ইলমার দিকে এগিয়ে দিয়ে বলল, নিজ হাতে পরিবেশন করতে ইচ্ছে করলো আপনাকে, তাই নিজেই নিয়ে এলাম। অপর পাশের চেয়ারটা টেনে তেজ সেখানেই বসতে ইলমা ছোট করে বলল, আচ্ছা বুঝলাম। তেজ হঠাৎ মুখ দিয়ে চ শব্দ করে বলল, এই রে, কফি অর্ডার দেওয়ার সময় তো আপনাকে জিজ্ঞেস করা হয়নি, আপনি কি খান? আমি তো ব্ল্যাক কফিতেই অভ্যস্ত, তাই দু কাপই ব্ল্যাক এনেছি, দুধ চিনি ছাড়া। ইলমা হালকা হেসে বলল, এত কষ্ট করে এনেছেন যখন, তখন এই কফির স্বাদটা গ্রহণ করা উচিত। অভ্যস্ত না হলে এই স্বাদ প্রথম প্রথম হজম করা যায় না, পরে বমি টমি করে দিলে ঝামেলা, রিস্ক নেওয়ার দরকার নেই। আমি বরং সাধারণ কফি আবারও অর্ডার করে দিচ্ছি। এই বলে তেজ উঠতে নিলে ইলমা হাত তুলে ওকে থামিয়ে দিয়ে বলল, ওহো, প্রয়োজন নেই তার। আজ আমি এই স্বাদটাই নিতে চাই। বমি করে দেওয়ার মতো দুর্বল হজম শক্তি আমার না তেজ। বসুন আপনি, নয়তো আপনার কফিটা ঠান্ডা হয়ে যাবে। এই কথা বলে ইলমা কফি কাপের প্রথম চুমুকটা দিল, তারপর আরও একবার দিল। তেজ অবাক হয়ে তাকিয়ে আছে ইলমার মুখশ্রী পানে। দুধ চিনি ছাড়া তীব্র তিক্ত ব্ল্যাক কফি ইলমা যেভাবে অনায়াসে পান করছে, ওর এক্সপ্রেশন দেখে বোঝার উপায় নেই যে এটাই ওর প্রথম ব্ল্যাক কফি পান করার মুহূর্ত। বরং মনে হচ্ছে এটা ইলমার বহু বছরের অভ্যাস। এই দৃশ্য দেখে এই দৃশ্য দেখতে দেখতেই অমনোযোগিতায় তেজ নিজের কফি কাপে চুমুক বসাতেই বেশ খানিকটা গরম কফি ওর মুখে ঢুকে পড়ল। ফলস্বরূপ জিহ্বা আর ঠোঁটে তীব্র ছ্যাঁক লাগতেই তেজ ওর মুখ চোখ কুঁচকে কাপটা টেবিলে রাখল। ইলমা এমনটা দেখে বলল, ছ্যাঁক লেগেছে নিশ্চয়ই, সাবধানে খাবেন তো নাকি? এই বলে টেবিলের ওপর রাখা পানির বোতলটা তুলে তেজের দিকে বাড়িয়ে দিয়ে বলল, নিন, ঠান্ডা পানি একটু মুখের ভিতরে ধরে রাখুন, তারপর কুলিকুচি করে ফেলে দিন, জ্বালা ভাবটা কমে এতে কিছুটা। তেজ তাই করল। কিছুক্ষণের মধ্যেই জ্বালা ভাব অনেকটা কমে গেল ওর। তেজ বলল, আপনি আসলেই অনেক শক্ত, নয়তো প্রথমবার ব্ল্যাক কফি কেউ এমন স্বাভাবিকভাবে খেতে পারে? ইলমা হালকা হেসে বলল, হয়তো। এরপর তেজ সাবধানে নিজের কাপের বাকি কফিটুকু পান করতে লাগলো। কিছুক্ষণ পর ইলমা বলল, আপনার ওই ডাক্তার বন্ধুকে এখন একবার কল করে দেখুন না, উনি কোথায় আছেন, কবে নাগাদ অনুকে দেখাতে পারবো। আচ্ছা করছি। তেজ ওর ফোন থেকে অভিনব নামের সেভ করা নাম্বারে কল দিল।
কয়েকবার রিং হতেই ওপাশ থেকে কল রিসিভ হলো। ইলমা ফিসফিসিয়ে বলল, স্পিকার অন করুন। তেজ স্পিকার অন করে বলল, অভি কেমন আছিস? ওপাশ থেকে হাসি মুখে অভি বলল, আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস বন্ধু? ভালো আছি। কই আছিস তুই? চেম্বারেই। কেন, কোনো দরকার? দু একদিনের মধ্যে একটু সময় দিতে পারবি? দেখা করবি? আমার এক ছোট বোনকে দেখাতাম তোকে। অভি ঠাট্টার স্বরে বলল, বিয়ে ঠিক করানোর প্ল্যান করছিস নাকি আমার সাথে তোর বোনের? দূর শালা, দুই দিন পর এক বাচ্চার বাপ হবি, আবার বিয়ে করার শখ জেগেছে? ভাবিকে কল করে বলবো তোর এই প্ল্যানের কথা? অভি হেসে বলল, না না থাক, আমার মজা করার শখ মিটেছে ভাই। তোর ভাবি যে হিটলার না রে, ও থাকতে আরেক মেয়ের কথা ভাবা অসম্ভব। কদর কর, কদর কর, এমন নিঃস্বার্থ ভালোবাসার মানুষ সবাই পায় না। হুম, আর শোন, কালই বরং তোর বোনকে নিয়ে চলে আয়, চেক আপটা সেরে নিব। কারণ পরশু আমাকে সাত দিনের জন্য আমেরিকায় যেতে হবে। এরপর তোর বাবির ডেলিভারি ডেট আছে, তখন রোগী দেখা বন্ধ রাখতে হবে। আচ্ছা ঠিক আছে, কাল বিকেলের শিফটেই যাব আমরা। ওকে, দেখা হচ্ছে। তারপর কল কেটে যেতেই ইলমা বলল, একদম সময় মতো কলটা করা হয়েছে, নইলে আগামী এক মাসেও আপনার বন্ধুর সিরিয়াল পাওয়া যেত না। হুম, তখন অন্য ডাক্তার খুঁজতে হতো, সেটা বেশ ঝামেলার ছিল। তাহলে কালই অনুকে নিয়ে যাব, ওই কথাই থাকলো। হুম, এখন চলুন উঠি আমরা। চলুন। এরপর দুজনেই চেয়ার ছেড়ে উঠে কফি শপের বাইরে এলো। তেজ বাইক স্টার্ট করলো। ইলমা পিছনের সিটে উঠে বসলো। ডলে আসা বিকেলের প্রহরের রাস্তার ধারে ওরা বাংলো বাড়ির দিকে রওনা হলো। সারফারাজ শান্ত কণ্ঠে নীরাকে উদ্দেশ্য করে বলল, সত্যিটা সবার সামনে আনার সময় এসে গিয়েছে নীরা। নীরার হাসি মুখটা মুহূর্তেই মলিনতার চাদরে ডেকে গেল। নীরা চট করে তাকালো পিহুর দিকে। পিহু চোখ নামিয়ে নিল নীরার থেকে। নীরা উত্তেজিত কণ্ঠে বলল, কিন্তু বড় ভাইয়া, তুমি তো বলেছিলে সবার সামনে সত্যটা এখনই আনবে না, অন্যভাবে বিষয়টা ম্যানেজ করবে। সেটা কিছুটা সময়ের কাজ নীরা, মাসখানেকও লাগতে পারে। ততদিন কি তুই নির্বাণকে ছাড়া বা নির্বাণ তোকে ছাড়া থাকতে পারবে বল? নীরার চোখ জোড়া ছলছল করে উঠল এবার। নীরা বলল, ওরা সবাই গুরুজন বড় ভাইয়া, আমাকে ভুল বুঝে যদি আমার থেকে মুখ ফিরিয়ে নেয় চিরতরের জন্য? আমার কাছে তো সলিড কোনো প্রমাণ নেই যে দু বছর আগে আমার সাথে যা হয়েছিল তা সম্পূর্ণই আমার অচেতন অবস্থায় অনিচ্ছাকৃতভাবে হয়েছিল। ওনারা কি নির্বাণকে মেনে নেবে তখন? সত্যর মুখোমুখি না হওয়া পর্যন্ত তার তিক্ততা কতটা হতে পারে তা আমরা আগামভাবে জানতে পারি না নীরা। তবে আমি আমার তরফ থেকে সম্পূর্ণ চেষ্টা করব সবাইকে বোঝানোর। বাড়ির সবাই তোকে অনেক ভালোবাসে, এই বাড়ির সর্বকনিষ্ঠ সদস্য তুই। তোকে ওনারা চিরতরের জন্য দূরে সরিয়ে দিতে পারবে না কখনোই। আমার ভয় করছে বড় ভাইয়া।
পিহু নীরার কাঁধে হাত রেখে বলল, ভয় পেও না নীরা, আমরা আছি তো তোমার পাশে। বাড়ির সবাই নারাজ হলেও আমি সবার পায়ে ধরে হলেও মানিয়ে নেব। তাদের সব সত্য সবার সামনে আসা পর্যন্ত সময় ভিক্ষা চাইব। তবু তোমার উপর নারাজ হয়ে থাকতে দিব না কাউকে, দেখিও। আর নির্বাণ তো আদরের বাচ্চা, ও যখন আসবে এই বাড়িতে তখন কেউই আর নারাজ হয়ে থাকতে পারবে না। দেখো, ওকে হামলে পরে আদর করবে সবাই। প্রথম সন্তান কি না, ও এই বংশের নাতি। নীরা সঙ্গে সঙ্গে পিহুকে জড়িয়ে ধরল, হু হু করে কেঁদে উঠল, বলল, তোমার মতো ভাবি পাওয়া ভাগ্যের বিষয় ভাবিপো, আমি সব দিক থেকেই নিজেকে ভাগ্যবতী মনে করি জানো। পিহু হালকা হেসে নীরাকে শান্ত করল। সারফারাজ বলল, নিচে চলো এবার। নীরা মাথা নাড়ালো। অতঃপর ওরা তিনজন একসাথে রুম থেকে বের হলো নিচে আসার উদ্দেশ্যে। নির্ঝর আগেই দুধ গরম করে ফ্লাক্সে ভরে নিয়েছে। অনুর সেন্স ফিরলেই যেন ওকে খেতে দিতে পারে, বাড়তি সময় নষ্ট না হয় এই ভেবে ফ্লাক্সটা বেডসাইডের টেবিলের ওপর রেখে অনুর মাথায় পাশে চেয়ারে বসে আছে নির্ঝর। দৃষ্টি স্থির অনুর মুখশ্রীপানে। নির্ঝর বলল, যদি সত্যিই আপনি আমার বউ হন অনু, তাহলে আপনার অনেক যত্ন করব আমি। এমনভাবে আগলে রাখবো আপনাকে, অসুস্থতারা এত সহজে আপনাকে ছুঁতে পারবে না, নাজেহাল করতে পারবে না। এর মাঝে অনু নড়েচড়ে উঠল। অনুর সেন্স ফিরেছে নির্ঝর বুঝতেই তৎক্ষণাৎ ফ্লাক্স খুলে গরম দুধ গ্লাসে ঢেলে নিল। অনু চোখ মেলে পিট পিট করে তাকাতেই দেখল নির্ঝর নিজের সব কয়টা দাঁত বের করে হাসছে, ওর দিকে দুধের গ্লাসটা বাড়িয়ে রেখেছে। নির্ঝর বলল, আপনার দুধ। অনু ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, কি? ইয়ে মানে ডাক্তার আপনাকে গরম দুধ খেতে বলেছেন? গরম গরুর দুধ। থুকু, গরুর গরম দুধ হবে। ডাক্তার আসলো কোথা থেকে? তখন আপনি বাড়িটা ঘুরে দেখতে দেখতে হঠাৎ সেন্সলেস হয়ে গিয়েছিলেন। জ্বর একশো ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল আপনার। তাই আমাদের পারিবারিক ডাক্তারকে ডেকেছিলাম আমি। উনি চেক আপ করে গিয়েছেন আপনাকে। অনু বলল, এত কিছু হয়ে গিয়েছে আমার অচেতন অবস্থায়। অতঃপর অনু উঠে বসল বিছানার সাথে পিঠ ঠেকিয়ে। নির্ঝর গ্লাসটা ওর দিকে এগিয়ে দিয়ে বলল, দুধটা দিন দিন খাচ্ছি। সেন্স ফিরেছে থেকে দুধ দুধ করে জ্ঞান জ্ঞান শুরু করেছেন। এই বলে অনু গ্লাসটা নিয়ে তা পান করতে শুরু করলো। নির্ঝর তড়িঘড়ি করে বলল, গরম তো, সাবধানে খেন। অনু ইতিমধ্যে অর্ধেক শেষ করে ফেলেছে। হালকা গম্ভীর স্বরে বলল, পারতেন তো ফুটন্ত অবস্থাতেই গলার ভিতরে ঢেলে দিতেন, তাহলে এখন আবার সাবধানে হতে বলছেন কেন? নির্ঝর মুখটা একটু কাচুমাচু করে বলল, ডাক্তার আঙ্কেল বলেছে তাই আর কি। অনু পুরো দুধ পান করা শেষ করে গ্লাসটা নির্ঝরের দিকে বাড়িয়ে দিয়ে বলল, নিন, শেষ করেছি। এবার শান্তি হয়েছে? এখন ওষুধ খেতে হবে। কিসের ওষুধ?
এই তো জ্বরের জন্য, যা আপনার ভিতরে ভিতরে এখনো বইছে। হুম, দিন। নির্ঝর ওষুধগুলো বের করে দিল অনুকে, সঙ্গে পানির গ্লাসটাও দিল। অনু নির্বিকারভাবে খেয়ে নিল তা। নির্ঝর মনে মনে ভাবল, কি মেয়ে রে বাবা, দুধ খাওয়ার নাম শুনে নাক ছিটকাল না, ওষুধের সাইজ নিয়েও প্রশ্ন করল না। আজকাল এমন মেয়েও দেখা মেলে। ইলমা আপা আসেনি এখনো? না, আসবে হয়তো একটু পর। আচ্ছা, এখন শরীর কেমন লাগছে আপনার? মাথাটা একটু বার লাগছে, শরীরটাও ঝিমঝিম করছে হালকা। ধীরে ধীরে ঠিক হয়ে যাবে, ভয় পাওয়ার কিছু নেই। অনু ভ্রু কুঁচকে বলল, সামান্য জ্বর আর সেন্সলেস হওয়াতে কেউ ভয় পায় নাকি? নির্ঝর ঠোঁট কামড়ে মনে মনে বলল, সান্ত্বনা দিলাম তাও পোষালো না। অনু ঠান্ডা গলায় বলল, আমাকে আর পাঁচজন ন্যাকাবতী মেয়ের মতো ভাবলে ভুল করবেন আপনি, নির্ঝর সাহেব। আমি তেমন না। জ্বর, মাথা ঘুরে যাওয়া, এইসব আমার কাছে তুচ্ছ বিষয়। ভয়টা এই অনু পায় না এত সহজে। নির্ঝর নিচু গলায় বিড়বিড়িয়ে বলল, হ্যাঁ, সেটার প্রমাণ তো ভালোই পেলাম।